নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে যেতে যেতে কথা একটু অপ্রিয় দিকে বাঁক নিল এক সময়। সুরার প্রভাবে কারুর কারুর ব্যবহার আরও সুমিষ্ট হয়, কারুর বা ভেতরে তিক্ততা বেরিয়ে আসে। ফ্রেন্ড অফ ইন্ডিয়া পত্রিকার জনৈক লেখক হঠাৎ প্রশ্ন করলেন, শ্রীযুক্ত ঠাকুর, আমরা বুঝিতে পারিতেছি যে ইংল্যান্ড, গৌরবোজ্জ্বল ইংল্যান্ড আপনাকে মুগ্ধ করিয়াছে। আপনি কি সেখানে পুনরায় যাইতে পারিবেন? দ্বারকানাথ দৃঢ়ভাবে বললেন, নিশ্চয়ই। ফিরবার পথেই আমার মনে হইতেছিল যে কত কিছুই দেখা হইল না, অতৃপ্তি রহিয়া গেল। আবার আসিব। অনেক নবলব্ধ বন্ধুবর্গকে বলিয়া আসিয়াছি, আবার আসিব। কিন্তু আপনি ব্রাহ্মণ হইয়া নিষিদ্ধ কালাপানি পাড়ি দিয়াছেন, আপনার সমাজ আপনাকে জাতিচ্যুত করিবে না? এ বিষয়ে যে একটি আন্দোলন উঠিয়াছে তাহা আমি জানি। আপনাকে প্রায়শ্চিত্ত করিতে হইবে নিশ্চয়ই। ইহা কি সত্য যে হিন্দু শাস্ত্র হইতে প্রায়শ্চিত্ত করিতে গেলে গোময় আহার করিতে হয়? কেউ কেউ হেসে উঠল, কেউ কেউ হাসি গোপন করল। ভ্রুকুঞ্চিত করে দ্বারকানাথ একটুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। ফ্রেন্ড অফ ইন্ডিয়া মাঝে মাঝেই তাকে কুটুস কুটুস করে দংশন করে। অবশ্য বিলাত যাত্রার প্রাক্কালে তারা অভিনন্দন জানিয়েছিল, এখন এ ব্যক্তি তার বেদনার জায়গায় ঘা দিয়েছে। এতকাল ধরে তিনি কত ব্রাহ্মণের ভরণ পোষণ করেছেন, তিনি কল্পনাও করতে পারেননি যে এরা কখনো তার বিরুদ্ধে যাবে। অথচ এরাই এখন তাকে সমাজচ্যুত করার জন্য কলকোলাহল শুরু করেছে। মূর্খ ও সংস্কার সর্বস্ব ব্রাহ্মণদের তিনি আজকাল দু চক্ষে দেখতে পারেন না। হিন্দু ধর্ম আর কতকাল কূপমণ্ডূক হয়ে রইবে? দেশ বিদেশের জ্ঞান আহরণ, মানুষের সৃষ্ট এবং প্রকৃতির সৌন্দর্য দর্শনেরও বাধা সৃষ্টি করে এই মূর্খরা। ধীর গম্ভীর স্বরে দ্বারকানাথ প্রশ্নকারীর উদ্দেশ্যে বললেন, আপনি নিশ্চয়ই জ্ঞাত আছেন যে পরলোকগত রাজা রামমোহন রায় ছিলেন আমার শ্রদ্ধেয় বন্ধু। তাহার আদর্শে আমি এই সকল ক্ষুদ্র সংস্কার বর্জন করিতে সমর্থ হইয়াছি। এ সমাজ যদি আমাকে পরিত্যাগ করে, তবে আমি স্বয়ং সুখী চিত্তে পৃথক সমাজ গড়িব, সে সাধ্য আমার রহিয়াছে। আপনার পরিবারের সকলে আপনার পক্ষে যাইবে কি? দ্বারকানাথ একবার প্রসন্ন কুমারের দিকে তাকালেন। তার এই জ্ঞাতিভ্রাতা তাকে পরিত্যাগ করেনি। প্রসন্ন কুমারের পিতা রামমোহন দেশে ছিলেন, কিন্তু প্রসন্ন কুমার রামমোহনের মুক্ত চিন্তার অনুসারী। অথচ দুঃখের বিষয়, তার নিজের পিতৃব্য ও ভ্রাতারা সর্বাংশে তাকে সমর্থন করেননি। ম্লেচ্ছ সংসর্গ দোষের জন্য তারাও দ্বারকানাথের প্রায়শ্চিত্তের দাবি জানিয়ে গুনগুন করছেন।
দ্বারকানাথ বললেন, নিজ পরিবারের মধ্যে সাময়িক মনান্তর হয়ই, তাতে গুরুত্ব দেবার কিছু নাই। তবে আবার আপনাদের বলিতেছি, আমি কদাচ প্রায়শ্চিত্ত করিব না। আমি কোনো দোষ করি নাই, বরং দেশবাসীর সম্মুখে একটি মহৎ দৃষ্টান্ত স্থাপন করিয়াছি। আপনার সুযোগ্য পুত্র বাবু দেবেন্দ্র কি আপনাকে সমর্থন করেন? আমরা জানিতে ইচ্ছা করি আপনি কতখানি নিঃসঙ্গ। আমার পুত্র অবশ্যই সে আমার সমর্থক। অদ্যকার উৎসব সার্থক করিবার ভার তো তাহারই ওপর। প্রকোষ্ঠের বাইরে অপেক্ষমান ভৃত্যদের উদ্দেশ্যে গলা চড়িয়ে দ্বারকানাথ বললেন, ওরে কে আছিস? দেবেন্দ্রকে একবার ডাকতো। কেউ কোনো সাড়া দিল না। অঙ্গের শালখানির এক প্রান্ত মাটিতে লুটিয়ে দ্বারকানাথ চলে এলেন দ্বারের পাশে। তার ব্যক্তিগত দুজন ভৃত্য সেখানে নিথরভাবে দাঁড়িয়ে। তিনি রুক্ষস্বরে বললেন, দেবেন্দ্র কোথায়? সে এখানেই ছিল না? ভৃত্য দুজন অত্যন্ত ভীত স্বরে বলল, আজ্ঞে না হুজুর। সে কি বৈঠকখানা বাড়িতে রয়েছে? যা দেখে আয়, আমার নাম করে বলবি এক্ষুনি আসতে। ভৃত্য দুজন তড়িৎ গতিতে ছুটে চলে গেল। তবু ওদের ব্যবহার কেমন একটা খটকা লাগলো দ্বারকানাথের মনে। কয়েক বছর আগের একটি ঘটনা তার মনে পড়ল। তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে উঠলেন, রক্তের ঝলক এসে গেল তার মুখে। তিনি কক্ষের অভ্যাগতদের উদ্দেশ্যে বললেন, আপনারা বিশ্রামভালাপ করুন, আমি অবিলম্বে আসিতেছি। জুতো মশমশিয়ে দ্বারকানাথ সেতু পার হয়ে চলে এলেন বৈঠকখানা বাড়ির দিকে। তার ললাটে কুঞ্চন রেখা। ফোয়ারার সামনে আর কয়েকজন ভৃত্যকে দেখে তিনি আবার প্রশ্ন করলেন, তোরা কেউ দেবেন্দ্রকে দেখেছিস? ভৃত্যেরা উত্তর দিতে সাহস পায় না। তারা কর্তাবাবুর মেজাজ জানে। ওর অপছন্দ মতো সত্য কথা উনি একেবারে সহ্য করতে পারেন না। ভৃত্যেরা সবাই জানে কর্তাবাবুর বড় ছেলে এখানে নেই, তবু তারা খোঁজ করার জন্য ব্যস্ত হয়ে ছুটে গেল। দেবেন্দ্রবাবু যাবার সময় ভৃত্যদের এবং বৈকুণ্ঠ নায়েবকে বলে গেছেন যে বাবামশাইকে যেন জানিয়ে দেওয়া হয় তিনি সুস্থ বোধ করছেন না, তিনি চলে যাচ্ছেন। বৈকুণ্ঠ নায়েব দূর থেকে দ্বারকানাথকে দেখেই দ্রুত উদ্যানের মধ্যে লুকিয়ে পড়ল। দ্বারকানাথ নিজে দেবেন্দ্র দেবেন্দ্র বলে ডাকতে ডাকতে প্রতিটি কক্ষে উঁকি দিতে লাগলেন। তারপর যখন তিনি বুঝলেন তার পুত্র বেলগাছিয়া ভিলার কোথাও নেই, তখন তার মুখখানি বিবর্ণ হয়ে গেল। ধীরে ধীরে তিনি বেরিয়ে এসে দাঁড়ালেন উন্মুক্ত আকাশের তলায়। বৎসর কয়েক আগে বড়লাট লর্ড অকল্যান্ডের ভগিনী মিস ইডেনের সংবর্ধনা সভা উদ্দেশ্যে তিনি এই বেলগাছিয়া ভিলাতেই মহা সমারোহের সঙ্গে এক ভোজের আয়োজন করেছিলেন। সেই দিনও তিনি দেবেন্দ্রকে দিয়েছিলেন পরিচালনার ভার। পুত্রকে তিনি বোঝাতে চেয়েছিলেন যে এইসব উৎসবের অর্থব্যয় কখনো বৃথা যায় না। ব্যবসা ও জমিদারি পরিচালনার জন্য মান্যগণ্য রাজপুরুষদের সঙ্গে সৌহার্দ্য রাখলে অনেক সুবিধে হয়। সেদিনও দেবেন্দ্র তার কাজে অবহেলা করেছিল। একসময় দেখা গিয়েছিল যে সে অনুপস্থিত, কিন্তু আজও সে চলে গেছে। অতিথিরা কথা জানলে সকলের সামনে তার মাথা হেঁট হয়ে যাবে। তার পুত্র পিতৃগৌরব সম্পর্কে উদাসীন। পুত্রের মতিগতি তিনি কিছুই বুঝতে পারছেন না। কলেজ ছাড়ার পর দেবেন্দ্র হঠাৎ অত্যন্ত বেশি বাবুয়ানি শুরু করেছিল। সে সংবাদ দ্বারকানাথের কানে গেলেও তিনি বাধা দেননি। তিনি বুঝেছিলেন বয়সকালে এ দোষ কেটে যাবে। একবার দেবেন্দ্র এমনই এক সরস্বতী পুজোর ধুম লাগালো যে সারা শহরে গাঁদা ফুল আর সন্দেশ বাকি ছিল না, সবই এসেছিল ঠাকুর বাড়িতে। এতটা বাড়াবাড়ি দ্বারকানাথ পছন্দ করেনি। পুজো উপলক্ষে লক্ষাধিক টাকা ব্যয় করার চেয়ে যে এরূপ ভোজের আসরের উপযোগিতা বেশি, তা দেবেন্দ্র বুঝবে না। দেবেন্দ্রর চপলমতি কিছুটা সংশোধন করার অভিপ্রায় দ্বারকানাথ ছেলেকে ব্যাংকের হিসাব রক্ষকের কাজে লাগিয়ে দিলেন। দ্বারকানাথ লক্ষ্য করেছেন দেবেন্দ্র সাহেব সুব্বাদের সঙ্গে খুব একটা সংসর্গ করতে চায় না। সে ইংরাজিতে কিছু কাঁচা, সে তো শিক্ষক রেখে কিছুদিনের মধ্যে আয়ত্ত করে নেওয়া যেতেই পারে। দেবেন্দ্র বুদ্ধিমান যে তাতে কোনো সন্দেহ নেই। পিতা এদেশের শিরোমণি, জজ ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে উচ্চতম পদের ইংরেজের সঙ্গে যার শুধু পরিচয় নয়, বন্ধুত্বের সম্পর্ক, তার পুত্র পারতপক্ষ ইংরেজদের সংস্পর্শেই যেতে চায় না। দ্বারকানাথ দেবেন্দ্রকে কার্ড টেপুর কোম্পানির অংশীদার করে নিয়েছেন, কিন্তু তার অবর্তমানে দেবেন্দ্র সাহেবদের সঙ্গে মিলেমিশে সে কোম্পানি চালাবে কি করে? দেবেন্দ্র সেই সাময়িক বাবুয়ানা ঘুচে গেছে, কিন্তু তার পরিবর্তে যা শুরু করছে তার চেয়ে বাবুয়ানিই ছিল ভালো। বড় মানুষের ছেলে মাঝে মাঝে আমোদ আহ্লাদ করবে, সেটাই তো স্বাভাবিক। অথচ দেবেন্দ্র এখন দিন রাত সংস্কৃত চর্চা করে আর কি এক পাঠশালা স্থাপন করে তাই নিয়ে মেতে আছে। একদিন তিনি এই জন্য শাস্ত্রী মহাশয়কে ধমক দিয়েছিলেন, এত বড় বিষয় সম্পত্তির তদারকি করতে হবে যাকে, সে কেন এসব অকিঞ্চিৎকর ব্যাপার নিয়ে পড়ে থাকছে? প্রবাস থেকে ফিরে তিনি এমন কথাও শুনেছেন যে কোনো কোনো দিন দেবেন্দ্র নাকি ঘন্টার পর ঘন্টা কেদারায় বসে থাকে, নাওয়া খাওয়ার ব্যাপারেও হুঁশ নেই, কেউ ডাকলেও সাড়া দেয় না। এসব কিসের লক্ষণ? দ্বারকানাথ নক্ষত্রখচিত আকাশের দিকে তাকালেন। তার মুখ বেদনার গাঢ় ছায়া। তার ধারণা ছিল তার ইচ্ছা অনুসারে সব কিছু সংঘটিত হবে, কিন্তু আজ নিজেকে অত্যন্ত অসহায় বোধ হলো। সামান্য অবস্থা থেকে কত কঠোর পরিশ্রমে ও জেদে তিনি প্রায় একটি সাম্রাজ্য স্থাপন করেছেন, কিন্তু কি লাভ হলো? ইংরেজ পুরুষটি প্রশ্ন করেছিল, তিনি আজ কতটা নিঃসঙ্গ। বস্তুত তার মতো নিঃসঙ্গ মানুষ বুঝি আর কেউ নেই। পিতা নেই, মাতা নেই, সহধর্মিণীও কয়েক বছর আগে গত হয়েছেন। আত্মীয় পরিজনরা তার প্রতি হিংসুক। প্রিয়তম পুত্রকে তিনি নিজের আদলে গড়বেন ভেবেছিলেন, কিন্তু সে দূরে দূরে সরে থাকে, কখনো নিজে থেকে এসে ঘনিষ্ঠ বাক্য বলে না। বাড়ির সকলে তাকে সমীহ করে, ভয় করে, যেন তিনি একটা বাঘ, একটা স্নেহের কথা বলার মতন কেউ নেই। দেবেন্দ্র কি তার জীবন প্রণালীর প্রতি অবজ্ঞা পোষণ করে? দ্বারকানাথ অভিমানের সঙ্গে চিন্তা করলেন, তাহলে আর বাণিজ্য সমৃদ্ধির জন্য এত শ্রম করে হবে কি? তার জীবন তো শুষ্কই থেকে যাবে। মনে পড়ল প্রবাসী দিনগুলি কত মনোরম ছিল, কত অভ্যর্থনা, কত স্তুতি। তিনি যেখানেই গেছেন সকলের দৃষ্টি ঘিরে থেকেছে তাকে। অর্থ উপার্জন তো অনেক হয়েছে, আর নয়। দ্বারকানাথ সংকল্প করলেন, যত শীঘ্র সম্ভব তিনি আবার সাগর পাড়ের দেশের উদ্দেশ্যে ভেসে পড়বেন। এই পোড়া দেশের জন্য আর মস্ত ঘর্মাক্ত করে লাভ নেই।